এবার বাড়ির ভিতরে এসিড হামলা বেলুর থানার অন্তর্গত বেলুর ভোটবাগানে রাত দেড়টার সময় পঁচিশ বছরের এক তরুণীর উপর অ্যাসিড হামলা দুষ্কৃতীদের দুষ্কৃতীরা পুরানো বাড়ির একটি গর্ত দিয়ে বিছানার উপর ফেলে দেয় অ্যাসিড আশঙ্কাজনক অবস্থায় তরুণীকে হাওড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে বেলুর থানার পুলিশ তদন্তে নেমেছেন এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে কয়েক মাস পরেই তরুণীর বিয়ের দিন ঠিক হয়েছিল কে বা কারা হামলা করলো সেই নিয়ে তদন্ত শুরু হয়েছে নামসিন খাতুন পঁচিশ বছরের আক্রান্ত যুবতী অ্যাসিডের বোতলটা পুলিশ বাজেয়াপ্ত করেছে এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে নামানো হয়েছে পুলিশ ও র্যাব ক্ষতিও দেখা হচ্ছে এলাকার সিসিটিভি ফুটেজ रात में हम लोग खा के ग्यारह बजे लड़का लोग चल गया हम लोग सो गए अब बारह बजे दरवाजा हम लोग बंद कर दिए हम लोग एक डेढ़ बजे खाने चल हम लोग नील ला गया तब हाथ घुसा के कोई कपड़ा करके एसिड ई करके और बिक दिया घर में जो वो लड़की सोई थी पूरा उसका देव जब पड़ा छप से के बार पार अम्मी हम मर गए बस हम लोग उठे पहले लो पूरा घर धुआं से भर गया कुछ हम लोग दिखाई नहीं दिया okay. पूरा घर हम लोग भर गए चिल्लाने लगे पूरा बाड़ी भी चिल्लाए तो कोई नहीं उठा बोला हम रोड पर दौड़ <laughs> <laughs> <इसको वो स्मार्णी। laughs> <नहीं> है <laughs>

कितना बजे हुआ था ये सर एक बजे डेढ़ बजे हुआ घटना ऐसे हुआ कुछ नहीं सर हम लोग नहीं होता शादी होने वाला है जल्दी बात चला है अच्छा लड़की अभी क्या कर रही थी अभी ना ट्यूशन पढ़ा रही है अभी कैसा है

ওই আপনারা হয়তো ওখানে দেখেছেন এটা ঘুলঘুলি টাইপের বানানো আছে মানে সাত আটটা ইট মিসিং আছে এয়ার সার্কুলেশনের জন্য তো এনাদের যেটা কমপ্লেন আছে সেটা হচ্ছে রাত্রিবেলা কেউ কোনো অ্যাসিড জাতীয় কোনো ইয়ে ছুড়ে ফেলে এই আছে ইঞ্জুরি কে গিয়ে বেসিক ইঞ্জুরি একজনেরই আছে সে হাওড়া হসপিটালে আছে আর তার মায়ের মডারেট ইঞ্জুরি আছে বাট ঠিক আছে না

ও উনিশ নম্বর জেবিবি রোড মানে ঠিক চল্লিশ নম্বরের জালিগেটের সামনে একটা বাড়িতে ঘুমান্ত অবস্থায় একটা মহিলা চিৎকার করে তারপরে দেখা যায় কি মানে ওর পুরো বডিটা মানে মুখটা বাঁচিয়ে তারপরে যেদিকে ঘুমিয়েছিল সেই দিকে পুরো জ্বলে গেছে তাকে নিয়ে ওটা সব বলছে অ্যাসিড এসিড তো এখন পুলিশ এসছে পুলিশ তদন্ত করছে আর মহিলাটা এখন মানে হসপিটালে হাওয়া হসপিটালে প্রথমে জেসবাল হসপিটালে যায় ওখান থেকে ফার্স্ট এড করে হাওড়া হসপিটালে পাঠিয়ে দেয় এখন হাওয়া হসপিটালে আছে ট্রিটমেন্ট ওর চলছে এটা কি কারণে মনে এখন তো মানে ওর মা বাবা আর ভাই সবার সঙ্গে আমরা কথা বললাম সব সবাই একটাই কথা বলছে কি আমাদের তো কারোর সঙ্গে শত্রুতা নেই তো কি করে হয়েছে ওরাও বুঝতে পারছে না আমরা পুলিশকে বলে দিয়েছি যে মানে যেই হোক একে খুঁজে বার করতে হবে অনেক সিসি ক্যামেরা আমরা দেখেছি সেটা তদন্ত চলছে ইনশাআল্লাহ তালা মানে এটা আমরা খুঁজে বার করবই করবো না যেরকম মেয়ে আছে আমরা মানে মানে ওইদিকে আমাদের মাথায় যাচ্ছে না মানে যেরকম মেয়ে মানে মেয়ে আছে মানে খুব ঘরেলু মেয়ে ও আগে কলেজে পড়তে এখন পড়াশোনা ছেড়ে দিয়েছে ওই ঘরের মানে সেলাই ফেলাই সব শিখছে তো ও মানে ও ওর বাবার চা চারটে মেয়ে ও প্রথম মেয়ের পরে ও দ্বিতীয় মেয়ে আছে তো সেরকম আমরা তবু আমরা পুলিশকে বলে যে পুলিশ সব দিক দিয়ে খতিয়ে দেখছে এবার দেখা যাক পুলিশ কিন্তু কাজ করছে না দুর্ঘটনা না মানে পুলিশ খুব সিরিয়াস নিয়েছে আমি মানে এখানে বলেছি কি যেই হোক এটা মানে একটা ঘটনা হয়েছে একে তদন্ত করে বার করতেই আমার নাম রিয়াজ এ ভেতরে ঘুমাচ্ছিল কজন আহত হয়েছে কজন আহত হয়েছে